শারীরিক প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে ফেলে বিশেষ চাহিদা সম্পন্ন বেশ কয়েকজন কিশোর কিশোরী মনের আনন্দে নৃত্য প্রদর্শন করল শহর বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দানে। কথা বলতে না পারলেও কি হলো, মনের ভাব প্রকাশ করতে এক ইশারাই কাফি হ্যায়।
যদিও আর পাঁচজন বাচ্চার মতন ওরা মা বলে ডাকতে পারে না, কিন্তু ওদের মায়েদের এতে কোনো আফসোস নেই, বরং ওই মায়েরাই চায় ছেলে মেয়েরা যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে।
আমাদের ছেলেরা স্পেশাল চাইল্ড, কিন্তু তবুও আমাদের এতে খুব খুশি আমরা, কারণ এমনি নর্মাল একটা ছেলে আমাদেরকে যেখানে পৌঁছে দিতে না পারে, স্পেশাল চাইল্ড হিসাবে আমরা সেই মায়েরা অনেক দূর পৌঁছে গেছি, যেটা আমরা জীবনেও কোথাও দেখিনি, আমরা সেই জায়গাও কিন্তু দেখে নিয়েছি। মানুষের মতো একটা মানুষ হোক, যেহেতু আমরা কষ্ট করছি।
খেলা করতে বেশি ভালোবাসে, পড়তে, খেলা করতে, পড়াশোনা করে।
পড়াশোনা করে? কোন ক্লাসে পড়ে?
Prep two, prep two.
হুম? কি মা- মেয়ে ভবিষ্যতে চিন্তা ভাবনা কি, মেয়েকে কি তৈরি করতে চান?
মেয়ে আল্লাহ যা করবে তাই হবে।
সব বাচ্চারা মা বাবা বলে ডাকছে, তখন আমি মানে আমার ছেলেকে জিজ্ঞেস মানে ই করি, ইশারা করি যে মা বাবা, ও কিন্তু বলতে পারে না।
হুম।
তখনই আমি বুঝতে পারি এর মানে কোনো অসুবিধা আছে, ডাক্তার দেখাই, তখন ধরতে পারি যে এরকম অবস্থা। ঠাকুর বানাতে খুবই ইচ্ছুক, মানে ছোটো থেকেই খুব ঠাকুর বানায়। আমি ভাবছি নাই ওতেই ওকে একটু হ্যাঁ শিল্পী করতে।
শিল্পী শিল্পী করতে চান?
আমার মতো অনেকে আছে, অনেক মা, আমিও চাই আমার মেয়ের মতো তারাও মানুষ হোক। আমি যখন থাকবো না, যেন এই সমাজ যেন ওকে ছোট করতে না পারে। আমি চাইছি আর পাঁচটা সাধারণ ছেলে মেয়ের মতো আমাদের ছেলে মেয়েগুলোও যেন মানুষ হয়, যেন চলতে ফিরতে পারে। যখন আমি থাকবো না, ও যেন নিজের কাজটা নিজে করতে পারে, চলতে পারে।
আগামী দিনে জেলা তথা রাজ্যের বুকে সুখ্যাতি অর্জন করতে পারে। তবে প্রত্যেক দিব্যাঙ্গারা পড়াশুনো করে, খেলাধুলা করে, নৃত্য, মুখাভিনয় এবং সর্বোপরি কবিতার সাথে মাইম করেছে তারা। কেউ আবার ভালো ছবি আঁকে, কেউ বানায় ঠাকুর। তারা প্রত্যেকেই শিল্পী। এই বর্তমান সমাজে জানা মেলে মুক্ত দিগন্তের পথে উড়ে যেতে চায় তারা। তাদের এই পথকে আরও সুগম করার চেষ্টা করছে গুটি কয়েক মানুষ।
যুদ্ধ তুমি, যুদ্ধ আমি, যুদ্ধ দূরে, যুদ্ধ কাছে, বাঁচতে চাওয়ার চেয়ে বড় যুদ্ধ বলো আর কি আছে। আর সেই বাঁচার লড়াইয়ের জন্যই আমি এই বাচ্চাগুলো নিয়ে কাজ করি। আসলে আমি কবিতার সঙ্গে যুক্ত মানুষ নদিয়া জেলা থেকে, কিন্তু আমার মনে হয় যে শুধুমাত্র নদিয়া জেলা নয়, সমস্ত জেলার সঙ্গেই আমরা যাতে কাজ করতে পারি। আর এবং সেই বিষয়টা খুঁজতে খুঁজতেই আমি এই বাচ্চাগুলোকে পাই। দাদা বা এই দিদিদের সঙ্গে আমার যোগাযোগ হয়। এরা স্কুলে যে সুযোগটা পায় না, আমি চেষ্টা করেছি আমার কবিতার সঙ্গে এদেরকে যুক্ত করতে এবং বিভিন্ন অনুষ্ঠানে এরা যাতে এদের মাইমটা দেখাতে পারে, সেই প্রচেষ্টাটুকুই আমি করে থাকি, যাতে এরা একটা ভবিষ্যতে ভালো জায়গা পাক, এটুকুই চাই।
বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা এরা, এদেরকে নিয়ে ভবিষ্যৎ, কারণ এরা তো একটা জায়গা অন্ধকার থাকে, এদেরকে মুক্ত আকাশে নিয়ে এসছে মাঠে একটা অনুষ্ঠান, পঁচিশে ডিসেম্বর কৃষ্ণনগর প্রোগ্রাম আছে, উনিশে পলাশি, এই সমস্ত নিয়ে গেলে একটা আনন্দ পায়, উৎসাহ পায়। যেখানে এরা ড্রয়িংয়ে খুব ভালো, আঁকা প্রতিযোগিতা ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছে, মাননীয় জেলা শাসক বর্তমান উনিও প্রাইজ দিয়েছেন, তা প্রুফ অনেক রয়েছে। তো এই বাচ্চারা কি আনন্দ। আর সবথেকে বড় কথা, আমি যেমন এদের করছে, আমাকে পূর্ণ সহযোগিতা করছে মধুমিতা বন্দ্যোপাধ্যায়, পলাশি বাড়ি।
আইটিভি নেটওয়ার্কের পক্ষ থেকে তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আগামী দিনে তোমাদের পথ চলা আরও মসৃণ হয়ে উঠুক। Special report, I T V network.